আমরা আপনারা বসেছে, আপনি কি করেছেন? আমি এটা ঠিক বুঝতে পারি না আনসারটা কি। আমি তো ফুটবল প্লেয়ার না বা মঞ্চ নাটকের অভিনেতা না যে আমি যেটা করবো এটা আপনি দেখতে পারবেন। Then of course you can come to the court, no problem, but প্রথমে লিগাল এইডে যেতে হবে। এটা আমরা করেছি, এক নাম্বার পরিবর্তন। দুই নাম্বার পরিবর্তন হচ্ছে লিগাল এইডে কোন সমস্ত মামলার ক্ষেত্রে আপনাকে অবশ্যই যেতে হবে, এরকম এগারো ধরনের আইন আমরা সুনির্দিষ্ট করে দিয়েছি। এগারো রকম মামলা নির্দিষ্ট করে দিয়েছি। এখানে আরেকটা মামলা আছে যেটা প্রচন্ড মামলা হয়, চেকের মামলা, আপনারা জানেন, সেটাও আমরা সুনির্দিষ্ট করে দিয়েছি। তো আমাদের এটা ইচ্ছা আছে, বিশ্বাস আছে, এটা যদি আমরা করতে পারি ঠিক মতো, মামলার জট বাংলাদেশে কমে যাবে, মানুষের হয়রানি কমবে, মানুষের বিশেষ করে দরিদ্র অসহায় মানুষের, দরিদ্র অসহায় মানুষের জন্য এটা একটা অপূর্ব অভাবিত একটা সুযোগ সৃষ্টি করেছে ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে। আমরা যখন আপনার এমনি দেখবেন আমাদের সবার তো সোশ্যাল মিডিয়া আছে হাতে, যার যা ইচ্ছা লিখে দেওয়া যায়। আমরা প্রায় শুনি যে আপনি কি করছেন, শহীদের রক্তের উপর দিয়ে বসছেন, এত কিছু করছেন, আমরা আপনারা বসেছি, আপনি কি করেছেন? আমি এটা ঠিক বুঝতে পারি না আনসারটা কি। আমি তো ফুটবল প্লেয়ার না বা মঞ্চ নাটকের অভিনেতা না যে আমি যেটা করবো এটা আপনি দেখতে পারবেন। দিয়ে আজকে আপনাদেরকে লিগাল এইডের কথা বললাম, এর বাইরে আমরা অনেক কাজ করেছি যেটা কোনোদিন বাংলাদেশের ইতিহাস হয়নি। আমরা সিভিল আদালত ক্রিমিনাল আদালতকে পৃথক করেছি যাতে সিভিল আদালতের নিষ্পত্তি বাড়ে, যাতে মামলার নিষ্পত্তি দ্রুতগামী হয়। কোনোদিন এটা বাংলাদেশে আগে করা হয়নি। আমরা বিচারিক পদ সৃজনের যে ক্ষমতা সেটা আগে পলিটিক্যাল মন্ত্রীদের হাতে ছিল, এটা আমরা চিফ জাস্টিস অফিসের কাছে নিয়ে গেছি। সেই ফাইল নিজের হাতে গিয়ে চিফ অ্যাডভাইজারের কাছে সাইন করে এসেছে, পিয়নের মতো করে গিয়ে ওনার হাত থেকে সাইন করে নিয়ে এসেছে। সেই রকম পদ প্রায় সোয়া দুইশো বিচারকের পদ একদিনে সৃষ্টি হয়েছে। আমরা সিআরপিসি এবং সিপিসিতে যেই অ্যামেন্ডমেন্ট করেছি কোনোদিন বাংলাদেশে এটা হয়নি আগে, এত থরো অ্যামেন্ডমেন্ট। আমরা এমন একটা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করেছি যেটা বাংলাদেশে সমালোচনা হয় নাই। এটা অবিশ্বাস্য ঘটনা, আপনি ডিজিটাল সাইবার সিকিউরিটি অ্যাক্ট করেছেন, সমালোচনা হয় নাই। নারী ও শিশু নির্যাতন দমন আদালতের আমরা অ্যামেন্ডমেন্ট করেছি, সমালোচনা মিনিস্ট্রি কি কাজ করছে এটা অল্প কিছু আপনাদের বর্ণনা দিলাম, আরো অনেক অনেক কাজ করছে। এবং এটা কিন্তু আমি করি না, আমার মন্ত্রণালয়ের প্রত্যেকটা অফিসার সারা বাংলাদেশ থেকে খুঁজে সবচেয়ে অনেস্ট, সবচেয়ে যোগ্য অফিসারদেরকে নিয়ে এসছে। ওদের অনেকে আমার ছাত্র ছিল, I know their track record. তারা দিনে রাতে কাজ করছে। আমাদের খুব বেশি সময় নাই, কিন্তু আপনাদেরকে আমরা খুব দৃঢ়তার সাথে একটা কথা বলতে পারি, আমরা যে পরিবর্তনগুলো করে দিয়েছি, যে রিফর্ম করেছি, এই রিফর্মটা যদি পরবর্তীকালের পলিটিক্যাল গভর্নমেন্ট সাস্টেইন করে, অবশ্যই বাংলাদেশে অ্যাক্সেস টু জাস্টিস প্রচন্ড পরিমাণ বৃদ্ধি পাবে। দরিদ্র অসহায় মানুষের আইনগত প্রতিকার পাওয়ার সুযোগ অনেক অনেক বেশি অবারিত হবে। অল্প খরচে দ্রুততম সময়ে আইনগত প্রতিকার পাবে তারা। এবং বাংলাদেশে সবচেয়ে বড় যে প্রবলেমটা, এই দেশের সবচেয়ে বড় যদি পাঁচটা প্রবলেম বলেন, তার মধ্যে একটা হচ্ছে access to justice or administration of justice. সেই পাঁচটা প্রবলেমের যে একটা প্রবলেম আছে, সেটা আমরা বহুলাংশে আমরা যে সংস্কারগুলো করে দেখলাম, আইনি সংস্কার এবং ইনস্টিটিউশনাল সংস্কার, এটা যদি পলিটিক্যাল গভর্নমেন্টগুলো অব্যাহত রাখে, এই যে সবচেয়ে বড় পাঁচটা সংকট আছে, তার মধ্যে একটা সংকট ন্যায় বিচার প্রতিষ্ঠা, সেই সমস্যা বহুলাংশে সমাধান হবে।